আসসালামু আলাইকুম। আজকে আমি দারুণ স্বাদের পাস্তা রান্না করে দেখাবো। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে পাস্তা সিদ্ধ করে নেব। এর জন্য আগে থেকে চুলায় প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন আমি পাস্তা দিয়ে দিচ্ছি 2 কাপ। দিয়ে আমি নেড়ে চেড়ে ঢেকে রাখবো 10 থেকে 12 মিনিট। 10-12 মিনিটেই সিদ্ধ হয়ে যাবে। আর মাঝখানে আমি নেড়ে চেড়ে দিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে আমি স্ট্রেনারে ঢেলে পানি ঝরিয়ে নিব। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি ডিম। এখানে আমি 2টা ডিম ভেঙে দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে আমি একটা বাটিতে তুলে রাখছি। তারপরে প্যানে আবারও তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি আর রসুন কুচি 1 টেবিল চামচ। নেড়ে চেড়ে পেঁয়াজ সফট করে ভেজে নেব। তারপর এখানে আমি 2টা টমেটো কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ 3টা। দিয়ে ঢেকে রাখবো টমেটো সফট হওয়ার জন্য। মাঝখানে আমি নেড়ে চেড়ে দিয়েছি, টমেটো হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে ম্যাশ করে নিব। আর দিয়ে দিচ্ছি পাস্তা। দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম আর দিয়ে দিচ্ছি টমেটো সস 1 টেবিল চামচ আর পাস্তা মশলা 1 প্যাকেট দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এখানে আমি কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়েছি সামান্য পরিমাণে, কালারটা সুন্দর আসার জন্য। এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। হয়ে গেছে পাস্তা রান্না একদম রেডি। এখন আমি চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। এভাবে রান্না করে দেখবেন খেতে দুর্দান্ত স্বাদের হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এইরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।